গ্রামীণ আলুর ক্ষেত, সূর্য ডোবার ঠিক আগ মুহূর্ত, ধান কাটা শেষ, আবার ধান রোপণের সময়ও খুব বেশি দূরে না, মধ্যবর্তী সময়ে এই অঞ্চলে মূলত বিভিন্ন রকম অন্যান্য ফসলের চাষগুলো হয়। মূলত আলু, সরিষা, ভুট্টা, কলা এগুলো অবশ্য অনেক দীর্ঘ সময় ধরেই হয়, কিন্তু এই জমিগুলোতে ধান চাষ হওয়ার মানে ইরি পরে বা আমনের পরে যে সময়টুকু ফাঁকা থাকে ওগুলোর সময় এই চাষগুলো করা হয় মেইনলি। এই সময় মূলত আলু, ভুট্টা এবং সরিষা এই তিনটাই বেশি জনপ্রিয়ভাবে চাষ করা হয়ে থাকে এবং এগুলো যথেষ্ট লাভজনকও।